একটি নতুন চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ানোর এটাই বড় সুযোগ। এখন থেকে Yt studio app বলে দিচ্ছে কিভাবে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। তো যদি আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। নিয়মিত চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছেন কিন্তু কোনো মতেই চ্যানেলে সাবস্ক্রাইবার্স বাড়াতে পারছেন না। তো বন্ধুরা, নো টেনশন, আপনারা কোনো চিন্তা করবেন না। এখন থেকে Yt studio অ্যাপের মাধ্যমে আপনার চ্যানেলে আপনি সাবস্ক্রাইবার্স বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে এই কাজটি করবেন? তো YT স্টুডিওতে দুটো সেটিংস যদি আপনারা অন করে দেন তাহলে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এটা করার সময় অবশ্যই আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, আমি যে টিপসগুলো আপনাদেরকে দেব এই টিপসগুলো স্টেপ বাই স্টেপ আপনারা ফলো করবেন, নয়তো কিন্তু কাজ হবে না, ঠিক আছে? আমি যেভাবে আপনাদেরকে দেখাবো ঠিক এইভাবে আপনারা কাজগুলো করবেন নিয়মিত, তাহলে দেখবেন আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার্স ডেলি বাড়তেই আসে। তো চলুন বন্ধুরা, সরাসরি আমি স্ক্রিনে চলে যাব। স্ক্রিনে গিয়ে আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজগুলো করবেন। অলরাইট বন্ধুরা, সরাসরি আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। তো এবার আমরা Yt studio অ্যাপটি ওপেন করে নেব। তো Yt studio অ্যাপের ভেতরে কিছু সেটিংস রয়েছে, যে সেটিংসগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে কিন্তু আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এখান থেকে আপনারা অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেবেন। তো এখান থেকে অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে ওপরে বেশ কিছু টুলস আপনারা দেখতে পাবেন, যেমন ইনস্পাইরেশন, ওভারভিউ, কন্টেন্ট, অডিয়েন্স, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এখান থেকে এই অডিয়েন্সের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই অডিয়েন্সের উপরে ক্লিক করার পরে আপনারা কি করবেন, একটু অপেক্ষা করবেন, কারণ লোড নেবে, ঠিক আছে? তো দেখুন বন্ধুরা, এখানে আপনারা বেশ কিছু সেটিংস পেয়ে যাবেন, যে সেটিংসগুলো ফলো করলে আপনার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবার বাড়তেই থাকবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওয়াচ your audience watches, ঠিক আছে? তো আপনারা কি করবেন, এই ভিডিওগুলোকে ফলো করবেন, ঠিক আছে? দেখুন বন্ধুরা, এখানে যে ভিডিওগুলো দেখানো হচ্ছে এই ভিডিওগুলো কিন্তু আমার দর্শকরা দেখে, ঠিক আছে? এবং নেক্সট টাইমে আমি যদি এই ধরনের কন্টেন্টগুলো যদি ফলো করি তাহলে কিন্তু আমার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসবে। দেখুন, আমি আপনাদেরকে এক্সাম্পল কিছু প্রুফ দেখাচ্ছি। অ্যানালাইটিক্সে চলে আসলাম। অ্যানালাইটিক্স আসার পরে এখানে টপ কন্টেন্ট, এই টপ কন্টেন্টের উপরে প্রেস করে দিলাম। তো বন্ধুরা, এই টপ কন্টেন্টের উপর প্রেস করার পরে এইখানে যে বেশ কিছু ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রত্যেকটাই ভিডিওতেই কিন্তু ভিউজ 1 লাখ 2 লাখ করে ভিউজ কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, 2,09,000 ভিউজ কিন্তু পেয়েছি আমি এই ভিডিওর থেকে, ঠিক আছে? এই ভিডিওর ইনকাম যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন, এই ভিডিওর ইনকামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কোনো ইউটিউবার কিন্তু এইভাবে বলবে না। দেখুন বন্ধুরা, এই ভিডিওর যে ইনকাম সেটা হচ্ছে $61 বা 92 সেন্ট, ঠিক আছে? একটা ভিডিওতেই কিন্তু বন্ধুরা $61 এবং 92 সেন্ট। তো অবশ্যই আমি যেমন কন্টেন্ট তৈরি করি আপনারাও এইভাবে কন্টেন্ট তৈরি করুন, তাহলে আপনারাও কিন্তু বেশি বেশি করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে?
তো বন্ধুরা, ওখানে যে ভিডিওগুলো শো করবে সেই ধরনের ভিডিও কিন্তু আপনাকে আপলোড দিতে হবে, তাহলে কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, প্লাস ভিডিওতে ভিউজও কিন্তু বাড়বে, ঠিক আছে। এবং এখান থেকে আপনারা যে কাজটা করতে পারেন, এখানে যে ভিডিওগুলো দেখাবে এই ভিডিওতে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। এই ভিডিওতে সরাসরি ক্লিক করে দিয়ে এইসব চ্যানেলে কিন্তু আপনারা প্রবেশ করতে পারবেন, ঠিক আছে। প্রবেশ করে দেখবেন যে আসলে তারা কোন ধরনের কন্টেন্ট তৈরি করছে, তারা কেমন থাম্বনেল সেট করছে, তারা কেমন কথা বলে, সেটা কিন্তু আপনি এখান থেকে বুঝতে পারবেন। কারণ Yt studio অ্যাপের ভেতরে কিন্তু এই ফিচার্সগুলো অলরেডি Yt studio app কিন্তু দিয়ে দিয়েছে। আপনি নতুন হলে এইগুলো অবশ্যই আপনি ফলো করবেন, কারণ এইগুলো ফলো করলে কিন্তু বন্ধুরা 100% আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বেই বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। ভিডিও আপলোড দিলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ কিন্তু আপনি পাবেন। এবং 2 নম্বর যে সেটিংসটা দেখাবো, 2 নম্বর সেটিংসটা হলো এখান থেকে আপনারা কি করবেন, এই যে বাটনটা দেখতে পাচ্ছেন বন্ধুরা ইন্সপাইরেশন, এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এখানেও বেশ কিছু সেটিংস আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা টপ সার্চেস এবং ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল আইডিয়া, ঠিক আছে। এখানে যে কিওয়ার্ডগুলো দেখানো হবে এই কিওয়ার্ডগুলো কিন্তু ট্রেন্ডিংয়ে চলছে ইউটিউবে। এই ধরনের কন্টেন্ট যদি আপনি তৈরি করতে পারেন তাহলে 100% আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে, প্লাস ভিডিওতে ভিউজ বাড়বে। তো বন্ধুরা, এখানে কিছু কিওয়ার্ড কিন্তু দেখানো হচ্ছে, আর এখানে ওপরে দেখতে পাচ্ছেন টপ সার্চেস, এখানে বলছে ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল আইডিয়া। তো আপনি যদি এই ধরনের একটা ভিডিও তৈরি করেন যে ট্রেন্ডিং ইউটিউব চ্যানেল আইডিয়া, এই ধরনের চ্যানেল তৈরি করলে আপনি তাড়াতাড়ি সফল হতে পারবেন, তাড়াতাড়ি গ্রো হতে পারবেন এবং বহুত টাকা ইনকাম করতে পারবেন। এই ভিডিও যদি তৈরি করতে পারেন তাহলে আপনি এই টাইটেলটাকে সিলেক্ট করতে পারেন। দেখুন আমার চ্যানেলে কিন্তু এই ধরনের কিওয়ার্ড শো করানো হচ্ছে, আপনার Yt studio অ্যাপের ভেতরে কিন্তু এই ধরনের কিওয়ার্ড নাও শো হতে পারে, ঠিক আছে। আপনার যে কিওয়ার্ডগুলো শো করবে আপনি সেই ধরনেরই কন্টেন্ট তৈরি করবেন। 2 নম্বর যে কিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন how to increase subscribers on new YouTube channel, কীভাবে সাবস্ক্রাইবার বাড়বে নতুন চ্যানেলে। তো আমি যদি এই টাইটেলের একটা ভিডিও তৈরি করি তাহলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আমি পাবো। দেখুন বন্ধুরা, আমি যেটা জানি সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করছি। এগুলো যদি আপনারা ফলো করতে পারেন তাহলে 100% আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বেই বাড়বে, এতে কোনো সন্দেহ নেই। এবং 3 নম্বর যে কিওয়ার্ডটা দেখতে পাচ্ছেন অনলাইন আর্নিং অ্যাপ বাংলা। আমি যদি অনলাইন আর্নিং ভিডিও যদি তৈরি করি, কিভাবে ওয়েবসাইট থেকে ইনকাম করতে হয়, কিভাবে অ্যাপস থেকে ইনকাম করতে হয়, আমি যদি এই ধরনের কন্টেন্ট তৈরি করি আর তাতে যদি এই ধরনের কিওয়ার্ড, ট্যাগ, টাইটেল যদি সেট করি তাহলে কিন্তু বন্ধুরা ভালো পরিমাণ ভিউজ আমি পাবো। কারণ আমার চ্যানেলের যে অডিয়েন্সরা তারা কিন্তু এইসব ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ বোধ করে, ঠিক আছে। এবার আপনার Yt studio অ্যাপের ভেতরে যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাবেন ওই কিওয়ার্ডের উপরে কন্টেন্ট তৈরি করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কন্টেন্টে গ্যাপস ফর শর্টস, ঠিক আছে। এখানে বলছে বেস্ট নিউ আর্নিং অ্যাপ 2024। এখানেও কিন্তু বেশ কিছু কিওয়ার্ড আপনারা দেখতে পাবেন। যেহেতু এখানে বলা হচ্ছে কন্টেন্ট গ্যাপ, মানে এই কন্টেন্ট কিন্তু ইউটিউবে খুবই কম রয়েছে। তো আপনি যদি এই ধরনের কন্টেন্ট তৈরি করতে পারেন যে কিভাবে একটা ইনকাম করা যায় ভালো অ্যাপ, এই ধরনের যদি ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আপনি গেইন করতে পারবেন। তো বন্ধুরা, YT স্টুডিওর এই দুটো সিক্রেট সেটিং যদি আপনি ফলো করতে পারেন, 100% আপনার চ্যানেলকে আপনি গ্রো করাতে পারবেন, চ্যানেলের সাবস্ক্রাইবারও কিন্তু বাড়াতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, ধন্যবাদ।